নমস্কার বন্ধুরা, আমি এখানে যে ময়দা নিয়ে এসেছি 400 গ্রামের মতন। আমি পরোটা করব। তো এখানে তেল, চিনি, লবণ সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব, তারপরে জল দেব। মাঝে মধ্যে আমি পরোটা করি, কিন্তু আজকের পরোটা একটু আলাদাভাবে করব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। যত বেশি ময়দাটা তেল দিয়ে করতে থাকবেন তত সুন্দর হয়, সফট হবে, পরোটাটা খেতেও ভালো হয়। যখন দেখবেন বন্ধুরা এরকম হয়ে গেছে, তাহলে মনে করুন হয়ে গেছে মাখা। এই যে আমি জল দিয়ে ভালো করে মেখে নেব এখন। এই যে বন্ধুরা এরকম নরম করে ছেড়ে নিয়েছি, এখন ঢেকে রাখবো, তারপর পরোটা করে নেব। বন্ধুরা ডিজাইনটা দেখুন, পরোটাটা সবগুলো এরকম ভেজে নেব। এটা হচ্ছে ধনে পাতার চাটনি দিয়ে পরোটাগুলো ভাজা হচ্ছে। কত সুন্দর দেখুন কালারটাও, খেতেও খুব সুন্দর। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটাও কত সুন্দর। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা এরকম করে নিয়েছে, যেভাবে কুলি পিটারি করি সেইভাবে। এই যে দেখুন ধনে পাতার চাটনি দেবো একটু করে ভিতরে ভরে, তারপর এরকম বন্ধ করে করে তারপর এইভাবে আমি করব। সবগুলো পরোটা এইভাবে করে নিয়েছি আমি। এই যে দেখুন সবগুলো করা হয়ে গেছে আমার, এখন অল্প আছে, এটাও করে নেব। আমি সবগুলো এরকম বেলে নেব। এই পরোটাটা একটু বেশি হয়ে গেছে পুরটা দেওয়া, তাই বেরিয়ে গেছে বন্ধুরা দেখুন। এই যে দেখুন বন্ধুরা, আর এই যে কিছু ভাজা হয়েছে, শুধু এই যে এটা বের হয় নাই চাটনিটা, এইটার থেকে চাটনিটা বেরিয়ে গেছে বেশি। দেখুন একটু চাপটা বেশি লেগেছিল, বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকাভাবে বেলতে হবে। বেশি চাপ দিয়ে এরকম বেললে পরে এই যে ভিতর থেকে চাটনিটা বেরিয়ে যাবে। কত সুন্দর হয় খেতে, এটা যে বন্ধুরা না খেয়েছে সেটা বুঝতে পারবেন না। এই চাটনিটা ধনে পাতা চাটনি, নারকেল বাদাম সব কিছু দিয়ে করেছি, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা। খেতেও খুব সুন্দর হয় এটা। কালারটা কত সুন্দর পরোটার দেখুন। হয়ে গেছে, তুলে নেব। বাদ বাকিগুলো আমি ভেজে নেব। এই পরোটাটা এমনিই খাওয়া যায়, যেহেতু চাটনি আছে ভিতরে, গরম গরম বেশ ভালো লাগে খেতে। এই যে শেষ হয়ে গেল বন্ধুরা আমার ভাজা। এই যে আর একটা আছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে বন্ধুরা, আর আমার ছেলে খাবে এই যে চিকেন দিয়ে, আর বাটা অল্প একটু নিয়েছে, ধনে পাতা বাটা। তো এই যে, আর আমাদের এমনি আমরা চাটনি দিয়েই খাবো। আর ওই এই যে দেখুন চিকেন দিয়ে খাবে।